ও মানুষের মাংসটা ভালোবাসে ও, ওই জন্য বিভিন্ন মাছের নৌকা বা কাঁকড়া নৌকা ও ওটা দেখে বেড়ায়।
আচ্ছা, কুমিরে হরিণ রয়েছে কালকেই।
এখানে।
মানে এখান থেকে পার হয়, ওপার থেকে এপারে পার যখন হয় সুন্দরবনে কখন কি জলে কুমির, ডাঙায় বাঘ।
এটাই
আর যার জন্যে আমাদের সবসময় সতর্ক থাকতে হয়।
এটাই এটাই
সতর্ক না থাকলে আমাদের প্রতি মুহূর্তেই কখন কি হয়ে যাবে এটাই।
আমি কত
কারণ ওদের পিছনটা থাকবে, ওদের পেছনটা এরকম গোলাকার থাকে, এরকম এরকম চারিদিকে মুখ করে শুয়ে থাকে, মানে পেছনটা এক জায়গায় থাকে, পিছনটা চারিদিকে যখনই শব্দ হয় ও তখনই মোটামুটি যে যার মতো জায়গা এ করে নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই মিলে যায়
নমস্কার। আজকে যে কাহিনীটি শোনাবো সেই কাহিনীর নায়ক একজন ফরেস্ট কর্মী। তিনি দোবাঁকি ফরেস্ট অফিসে কর্মরত। তার কাছ থেকে শুনছিলাম দোবাঁকি তথা sundarban জঙ্গলের বিভিন্ন জায়গায় রোমহর্ষক ঘটনা এবং দোবাঁকিকে কেন্দ্র করে যে বাঘের উৎপাত, সেই সব ঘটনাগুলি শুনছিলাম এবং তাদের যে রোমহর্ষক অভিযানগুলো চলতে থাকে সুন্দরবনকে কেন্দ্র করে সেগুলোই শুনছিলাম। sundarban এখন শীতের শুরুতে sundarban ট্যুর বা sundarban ভ্রমণ চলছে খুব জোর কদমে। সমগ্র ভারত তথা বহির্বিশ্ব থেকেও প্রচুর প্রচুর sundarban প্রেমী মানুষ তারা আসছেন। তাই যারা বাংলাটা বোঝেন, যতদূর সম্ভব বাংলাটা পৌঁছে যায় তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাক এই আশায় sundarban ট্যুরকে বাদ দিয়ে এই ভিডিওটি আপলোড করলাম। আসুন তাহলে শুনে নেওয়া যাক।
যে ওদের খাওয়ার জন্য বা আমাদের যে বন্য প্রাণীগুলো বাঁচানোর জন্য যে ব্যবস্থা রেখেছেন, এটা আরো ভালো লাগছে আমাদের।
হ্যাঁ, আমাদেরকে একটু রাখতে হয়, কারণ ওরা সুস্থ থাকলে সবাই সুস্থ থাকে।
প্রকৃতি সুস্থ।
হ্যাঁ একদম।
আর সত্যি আপনারা
হ্যাঁ, এখানে তোমার মানুষ চলাচল করলে সম্ভাবনা কম থাকে, মানুষ যতক্ষণ চলে
এই
এখানে হরিণটা ছাড়া না।
ততক্ষণ সম্ভাবনা কম, মানুষ যখন থাকবে না তখন সম্ভাবনা বেশি,
সময়টা কম আসে একদম।
আচ্ছা
বাঘের সম্ভাবনাটা বেশি।
আচ্ছা, হ্যাঁ, এখানে কি কি আছে জীবজন্তু?
যেহেতু চলাচল করে ওই জন্য আসে না, কিন্তু আসবে না কোনো কথা নেই।
এখানে সাধারণত হরিণ দেখতে পাবে, হ্যাঁ, বুনো শুয়োর পাবে, বাঘ পাবে, তারপরে বিভিন্ন বিভিন্ন প্রজাতির সাপও দেখতে পাবে।
প্রচুর হরিণ দেখছি। আচ্ছা আচ্ছা, কি কি প্রজাতির সাপ আছে এখানে?
দেখা যাক কত
অনেক, মানে মিনিমাম 10 প্রজাতির সাপ তো পাবেই।
সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে আসে।
সব পেয়ে যাবো
এবার আপনাদের
না, দেখতে পেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কপালের ব্যাপার সেটা।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা এগুলো তো মিঠে জল,
কতটা হরিণ আছে এখানে?
ওটা তো আমাদের সরকারিভাবে কাউন্টিং হয় না, তবে বাঘটা হয়, বাঘটা আগের বছর হ্যাঁ চলছে, ক্যামেরা এ করেছে, হ্যাঁ বসানো হয়েছে।
আচ্ছা, বাঘ গণনা চলছে তো এখন, এই বসানো হয়েছে।
ওটা তো মনে হয় 3 মাস পরে তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস পরে নয়, ওটা এক মাস পর পর, এক মাস পর পরেই এ করে চেক করে তুলে নেয়।
নান্টু কি এখানেই থাকে? আচ্ছা, নান্টু এখানেই থাকে?
নান্টু এখানে, নান্টু বিভিন্ন জায়গায় ওর, হ্যাঁ এটাই ক্যামেরা।
ও এটাই কেওড়া গাছ কি?
হুম
আচ্ছা কোন দিকে? এদিকে যেতে হবে।
হুম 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 হ্যাঁ, বিভিন্ন জায়গায় থাকে।
নান্টু বিভিন্ন জায়গায় থাকে।
ওর খাবারটা ওর একটু পছন্দ তো, ও মানুষের মাংসটা ভালোবাসে ও, ওই জন্য বিভিন্ন মাছের নৌকা বা কাঁকড়া নৌকা ও ওটা দেখে বেড়ায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নান্টু মানে বাঘ নাকি?
হ্যাঁ, ওটা একটা মানে কয়েকটা ইয়ে ধরেছে তো, যার জন্য ওকে।
হ্যাঁ, নান্টু হচ্ছে সুন্দরবনের সব থেকে বড় শক্তিশালী বাঘ, যে আমাদের ঝড়খালিতে বীরবল নাম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ,
আর মরিচঝাঁপির দিক থেকে ওর নাম হয়ে গেছে নান্টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দোবাঁকিটা তোমার সবাই আসতে চায় একটাই কারণ, সেটা হচ্ছে এই ক্যানোপি একটা আছে, এটা সৌন্দর্যটা নেওয়ার জন্য এটা এখানে সবাই দোবাঁকিটা রাখে।
হ্যাঁ। হুম। আচ্ছা
জায়গাটা খারাপ না, তবে আপনার যে সময়টা এলেন এটা দেখার সময়, কিন্তু যে সময়টা এসছে এটাও ট্যুর চলে এসছে একটু বেশি, যার জন্য এই হরিণ ছাড়া আপনারা কিছু দেখতে পেলেন না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ সিজনে আসলে ভালো দেখতে পাবো,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা বেশি থাকে, কেউ ওইভাবে বলতে পারবে না যে, হ্যাঁ কেউ ওইভাবে
ওটা তো কপালের ব্যাপার,
ঠিক
বলতে পারবে না যে আমি বাঘ দেখে যাব। তবে তারাই লাকি হয় যারা বাঘ দেখার মনোভাব না নিয়ে sundarban এ আসে,
না, এটা ঠিক।
রাইট রাইট,
তারা বাঘ দেখে চলে যায়।
আচ্ছা
বাঘের গুরুত্ব যাদের কাছে নেই তারাই বাঘটা বেশি দেখে।
আচ্ছা,
দেখে উপভোগ করে ফেলে।
হ্যাঁ, তো মানে কখন কি জলে কুমির ডাঙায় বাঘ, আর যার জন্যে আমাদের সবসময় সতর্ক থাকতে হয়।
এটাই এটাই এটাই।
সতর্ক না থাকলে আমাদের প্রতি মুহূর্তেই কখন কি হয়ে যাবে এটাই।
আমি কত লিমি আর গেছি আর।
ওই জন্য আমরা চাই যে আপনারা এসছেন, আপনারা সুস্থভাবে আপনারা বাড়িতে যান, এটাই আমরা চাই। আমরা সবসময় আপনাদের নিরাপত্তার জন্য আমরা এই দোবাঁকিতে যারা আমরা আছি তারা সবসময় চাই যে দোবাঁকিতে সুস্থভাবে যেন এসে সুস্থভাবে যেন মানুষ বোটে পৌঁছে দিয়ে সবার গন্তব্যস্থলে যেন চলে যায়, যার জন্যে আমরা এটা করি।
যাই হোক, তার মধ্য দিয়ে আমরা সুমনবাবুর ইউটিউবের চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের সবাইকে জানাবো যে আপনারা যে আমাদের এই sundarban জঙ্গলটাকে বাঁচিয়ে রাখছেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে আছেন, কিন্তু তার মধ্য দিয়ে আপনাদের জীবনটাকে সুরক্ষার মধ্য দিয়ে কাটাবেন, এটা আমরা ঈশ্বরের কাছে কামনা করি। যেন আপনার সুস্থ জীবন যাপন করুন এবং আপনার ফ্যামিলিকে রক্ষা করুন।
কিন্তু কিছু কিছু সময় আসে আমাদের সামনাসামনি হয়ে যায়, তো আমাদের তখন কিছু করার থাকে না।
আর সেক্ষেত্রে দেখুন, আপনার জীবন বাঁচানোর জন্য আপনাকে তো স্টেপ নিতেই হবে, সেক্ষেত্রে তো সমস্যা কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মধ্যে দিয়ে
যার জন্যই আমাদের এবারে এই বন্ধের সময় হয়ে গেল, 4:30-র মধ্যে এক্সিট গেট বন্ধ হয়ে যায়, 4টে পর্যন্ত এন্ট্রি, ইনটা 4টে পর্যন্ত, 4টে, আউটটা তোমার 4:30।
আর ইন, আর ইন। আচ্ছা
কারণ মানুষের একটু সময় না দিলে
না, সকালে ইনটা কোন সময়টা থেকে শুরু হয় আপনাদের?
ওটা তোমার যদি আগের দিন যদি পারমিশন থাকে 6টার মধ্যে আসতে পারে।
হুম,
আচ্ছা।
হ্যাঁ, আর যদি দিনের দিন পারমিশন করা তবে তো নিম্নে 9টার নিচে তো আসতে পারবে না, যেহেতু এটা 1.5-2 ঘন্টা লাগবে আসতে আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা যখন পেট্রোলিং করেন তখন কি এই রাউন্ডের মধ্যেই থাকেন, নাকি আদারওয়াইজ আপনারা অন্যদিকে বেরোন?
না না না, আমরা তখন ওপেন ফরেস্টে চলে থাকি, কারণ আমরা তো এটা এখন আমরা বাঁধনে আছি।
ওরে বাপরে বাপ, ওপেন ফরেস্টে যাওয়া মানে তো।
আর যখন আমরা পেট্রোলিংয়ে যাবো তখন বিভিন্ন ছোটো ছোটো খাঁড়িতে আমরা আমাদের বোটে পেট্রোলিং বোট আছে, ছোটো বোট, ওয়ান সিলিন্ডার বোট আছে, সেই বোটে করে মাছের নৌকা, গাঁড়া নৌকা আমরা ফলো করি। কারণ বিপাশী নৌকা হলে আমরা তাদের বিএলসিটা তুলে নিই, নিয়ে আমাদের গন্তব্যস্থলে আমরা নিয়ে চলে আসি।
আচ্ছা, আপনারা যে সমস্ত নৌকাতে যান পেট্রোলিংটা করেন, কয়েকজন থাকেন?
আমরা মিনিমাম 5 জন থাকি।
পাঁচজন থাকলে আমাদের একটা অফিসার থাকে, তারপরে আমাদের যে বোটের যে হেল্পার আছে বা মাঝি আছে, তাদেরকে আমাদের নিয়ে যেতে হয়, কারণ বোটটা তারা দেখে রাখে তো, ওই জন্য আমাদের তাদেরকেও নিয়ে যেতে হয়, না হলে বোটটা চালাবে কি?
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা,
কুমিরে হরিণ রয়েছে কালকেই।
এখানে
মানে এখান থেকে পার হয়, ওপার থেকে এপারে পার যখন হয়, ও এখানটায় থাকে।
ও হরিণটা।
হ্যাঁ, ও এই চরে থাকে, শুয়ে থাকে। এবার ও ওটাকে ফলো করে, যখন ও হরিণটা পার হবে তখন ও হরিণটাকে ইয়ে করবে, মাঝখানে হরিণটা মাঝখানে এলে তখন ও ঠিক তোমার হরিণটাকে ধরে নেবে।
আচ্ছা
ওই জন্য হরিণটাকে একটু ওরা নিরাপদে নেই, ওদের সবসময় ওদের জীবন যুদ্ধের সাথে চলতে হয়।
আচ্ছা দাদা, আমরা এখানে যতগুলো হরিণ দেখছি পুরুষ হরিণ দেখছি না কেন? পুরুষ হরিণ কি কম থাকে?
পুরুষ হরিণ, কারণ যখন হরিণটা যখন ইয়ে মানে বাচ্চার সময় হয়, হ্যাঁ, তখন ওরা কাছাকাছি থাকে, একটু ঝোপের আড়ালে বা বেশি ছুটতে পারে না মেয়ে হরিণটা।
হ্যাঁ।
পুরুষ হরিণটা বিভিন্ন জায়গায় যায়, ওরা ছুটে যায়, ওদের রিস্ক নেয়, হ্যাঁ, যার জন্যে ওরা থেকে বিভিন্ন জায়গায় যায়, কিন্তু ওরা একটু নিরাপদ থাকতে থাকে, কারণ কষ্টের ব্যাপার, শরীরে কষ্ট হলে তখন তো অন্য অন্য জায়গায় যাবে না সে, যার জন্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, রাত্রে হরিণটা কি এখানে এই জঙ্গলের মধ্যে এখানেই শুয়ে পড়ে?
হ্যাঁ, ও যে যেখানে ওদের একটা নিরাপদ আশ্রয় আছে, সবাই এসে যায় সেখানে, মানে এক জায়গা করে, কারণ ওদের পেছনটা থাকবে, ওদের পেছনটা এরকম গোলাকার থাকে, এরকম এরকম চারিদিকে মুখ করে শুয়ে থাকে, মানে পেছনটা এক জায়গায় থাকে, পিছনটা চারিদিকে যখনই শব্দ হয় ও তখনই মোটামুটি যে যার মতো জায়গা এ করে নেয়।
আচ্ছা আচ্ছা, নির্দিষ্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই মিলে জেগে যায়, পয়সা নিয়ে নেয়।
হ্যাঁ, মুখ বলে একদিকে থাকবে না, সবার মুখ সব দিকে থাকবে।
আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস
হ্যাঁ, কারণ ওরা খুব সজাগ, ওদের এমন সজাগ, ওদের যদি গাছের পাতা যদি পড়ে সেই পাতার আওয়াজে ও বেরিয়ে যায়, যদি আমার গায়ে যদি এসে পড়ে
হুম, আচ্ছা, এত সেন্সিটিভ ওরা।
বাঘ। হ্যাঁ হ্যাঁ, খুব সজাগ, খুব।
কিন্তু দাদা এখানে কি বাঘ মানে আসে মাঝে মাঝে?
মাঝে মাঝে বলতেছিল আপনারা চলে গেলেন, ধরো ওর মতো ঘুরে চলে গেল, কিন্তু ও চুপচাপ পছন্দ করে, ও বেশি মানে চিৎকার চেঁচামেচি আওয়াজ ওর ঠিক পছন্দ না, যার জন্যে ওকে পাওয়া যায় না।
আচ্ছা
4:30-র পরে সম্ভাবনা থাকে যে ও আসবে, এমন কোনো এ নেই।
আচ্ছা
ধরো আমরা বাড়িতে একটু ফোন করলাম বা টাওয়ারে উঠলাম, তখন ওর মতো মিষ্টি জলটা খেয়ে ওর মতো ও চলে গেল, 2-5 মিনিট থেকে বা ও চলে গেল।
আচ্ছা, আপনারা এই সামনে যে রুম দেখলাম, ওই রুমের মধ্যে প্রত্যেকের রুম সবাই এক জায়গায় থাকে, এবং অন্যান্য গেট থেকে সবাই চলে আসেন এখানে।
হ্যাঁ, আমাদের যে যার রুম আছে, যে যার রুমই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আছি প্রায় 20 জন মতো আছি আমরা।
কয়জন স্টাফ থাকেন এখানে? আচ্ছা, এই 20 জন এক জায়গায় খাওয়া দাওয়া সব কিছু হয়?
হ্যাঁ, এক জায়গায় খাওয়া দাওয়া সব।
আচ্ছা, এগুলো সব কি আমাদের ডিপার্টমেন্ট থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে
না, ফরেস্ট ডিপার্টমেন্টে নয়, যে যার স্যালারি পায় সেখান থেকে পয়সা এ করে তারা মাসে একটা পয়সা দিয়ে দেয়।
সবাই একটা দিয়ে এক জায়গায় করে নিজে?
হ্যাঁ, ডিপার্টমেন্ট মানে খাওয়া দাওয়া বলতে ওই পয়সাটা দেয়, ওই পয়সা দিয়েই তোমার এ করতে হবে
আচ্ছা,
আচ্ছা, আপনার বাঘ দেখার অভিজ্ঞতা একটু জানান না।
খাওয়া দাওয়া।
বাঘ দেখার অভিজ্ঞতা আমার বিশেষ বয়স তো না, তবে হ্যাঁ এখানে আমি দেখেছি তিনবার।
এখানে আপনার এই
আপনি কি এখানেই পোস্টিং বরাবরই?
আমার এখানেই
তো বলেন দেখি কেমন কেমন সে অভিজ্ঞতা।
অভিজ্ঞতাটা বলতে ধরো আমি একা ছিলাম, আমি আমার আউটগেটের ডিউটি, আমি ওখানে ছিলাম।
হুম।
এবার আমার পেছন দিক থেকে মানে ও ওপারে চলে গেল, মানে একটা কতটা মানে ধরো একটা নদী, মানে ছোটো একটা খাল, 2 মিনিটে পার হয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, এবার ওটাকে আমি সামনাসামনি দেখলাম। আর ও খুব মানে চারিদিকে যখন জলে নামে তখন চারিদিকে তাকিয়ে নেয় যে ওর আশেপাশে কেউ আছে কিনা, থাকলে ও আসবে না, কোনো বোট থাকলে তখন ও বোটটা ফলো করবে, তখন ও নামবে না, ওই জন্যই নিরাপদে ও চারিদিকে তাকিয়ে নিয়ে তখন পার হয়।
আচ্ছা,
এইভাবে আমি 2-3 বার দেখেছি বাঘ। আমি চাই না যে বাঘ দেখি, কেননা আমি একা যখন থাকি তখন আমার ওই দৃশ্যটা মনে পড়ে।
আচ্ছা,
হ্যাঁ, যখন ওই দৃশ্য মনে পড়ে তখন আমার ওই গেটের বাইরে তখন থাকতে ভালো লাগে না, মানে গেটের ভেতরেই থাকি, যার জন্য আমি দেখার চেষ্টা করি না। আর ঠাকুর ঘরে সবসময় যাই যে ঠাকুর যেন আমাকে যেন না দেখা যায়।
প্রচণ্ড ভয় করে
যেমন রেশনের দোকানদার সকালে সকালে উঠেই চান করে ধূপ টুপ দেয়, আজকে যেন খরিদ্দার যেন না আসে আমার দোকানে। তা আমার ঠিক তেমনই যে আমি যদি ওখানে গিয়ে আমাকে দেখা যায় তাহলে আমি আমার ডিউটি করতে পারবো না।
সারাদিনটা ভয় আতঙ্কে কাটবে।
হ্যাঁ, যে ভয়ে আতঙ্কে থাকবো এবং কাউকে আসতেও দেবো না, যার জন্য আমিও দেখার চেষ্টা করি না। পার্টি যারা ট্যুরিস্ট পার্টি হয় তারা দেখতে চায়, কিন্তু এমন একটা সময় ট্যুরিস্টের এলাও হয় সেখানে মানুষের
জন্য ওরা বিব্রত বোধ করে।
হ্যাঁ ওরা যেন অস্বস্তি হয়ে যায়। যদি আপনারা যদি মনে করেন বাঘ দেখবে তবে এইভাবে আসলে হবে না, কারণ ট্যুরিস্টের মধ্যে সম্ভাবনা কম থাকে।
আমরা প্লেন সিম্পল বোর্ড নিয়ে দু তিনজন আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সরকারিভাবে পারমিশন করে আসলে ভালো হয় আরও, তাহলে নিরাপদে থাকা যায়, এটাই।
আচ্ছা আচ্ছা
কারণ এভাবে ওই এসে মানুষ দেখা।
আচ্ছা, আপনাদের এই পারমিশনটা মেন হেড অফিস কোথায়? ক্যানিং?
হ্যাঁ, আমাদের হেড অফিস ক্যানিং, ওখান থেকে সাহেবদের কাছে বলে আপনারা যদি মনে করেন যে না ইচ্ছা, তবে একটু লং টাইম নিলে কী হয় সুবিধাটা হয়, অল্প টাইমের মধ্যে সম্ভাবনা কম থাকে।
আচ্ছা
আচ্ছা, আর যেখানে থাকার ব্যবস্থা কি আছে?
আচ্ছা, বুঝেছি।
সবই গেস্ট হাউসগুলো
থাকার ব্যবস্থা আছে, আপনাদের গেস্ট হাউস আছে, আপনাদের বোট আছে, বোটেও থাকার ব্যবস্থা আছে।
গেস্ট হাউসগুলো।
এখানে নদীতে রাত্রে বোট স্টে করতে দেয়?
না, আমাদের কোর এরিয়ার মধ্যে কোনো বোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল সাইটে বা ওই এই আমাদের জঙ্গলের ওপাশে তুমি এ করতে পারো, তবে লোকাল সাইটে করলে ভালো হয়।
পঞ্চমুখীতে চলে যেতে হবে। আচ্ছা, ত্রিদীপনগরের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে করলে ভালো হয়, কারণ এ সাইডে যদি কোনো ঠাকুর না করুক, যদি বোটের যদি কিছু হয়ে যায় বোট আস্তে আস্তে ডুবতে থাকবে।
আচ্ছা, একদম একদম। আচ্ছা
লোকাল সাইডে বোট থাকলে কি হয়, সেখানে পাড়া মানে ওখান থেকে সাঁতার কেটে লোকালে ওঠা যায়, কিন্তু জঙ্গলে তো আপনি উঠতে পারবেন না, আরও রিস্ক,
আচ্ছা, না।
হুম হুম।
জলে যেমন রিস্ক ডাঙায় তেমন রিস্ক, ওই জন্য লোকাল সাইডে থাকলে সেটা ভালো হয়।
আচ্ছা, তাহলে অফ সিজনটাই সব থেকে ভালো আসে।
অফ সিজনটা ভালো, সিজনে ওই মানুষের চাপটা বেশি।
আচ্ছা
আর কুমিরটা এমনি দেখা যায় সাধারণত শীতের সময়, কারণ ও জলটা খুব ঠান্ডা যখন থাকে তখন হ্যাঁ ও সহ্য করতে পারে না, একটু ওপরে উঠে একটু রোদটা পরে নেয়, রোদটা গায়ে লাগিয়ে নেয়, গাটা গরম হলো, সেই জন্য ও কুমিরটা একটু ঠান্ডার সময় পরিষ্কার দেখা যায়, গরমের সময় অতটা দেখা যাবে না।
আচ্ছা। এই এই পুকুরটা দাদা, এই পুকুরটাতে মিষ্টি জল?
হ্যাঁ, ওটা মিষ্টি জল।
আচ্ছা, আপনাদের এখানে কি ডিপ টেবিল বসানো ভিতরে?
স্যার ডিপ টেবিল বসা, সাবমার্সাল বসানো আছে খাওয়ার জন্য।
আপনাদের খাওয়ার জল
আর আমাদের এমনি পুকুরে চান করি, যেটা সিম্পল যেরকম বাড়ি, হ্যাঁ হ্যাঁ, যেভাবে বাড়িতে আমরা যেভাবে পরিষেবাগুলো পাই সেই পরিষেবা আমরা এখানেও পাই।
এগুলো এগুলো মিঠে জল। আচ্ছা, এইটা পুরো পুরো ব্যারিকেড।
এটা আমার বাড়ি মনে করে একদম, চারিদিকে সব লোহার, যে আপনারা দেখছেন তো।
হুম হুম, চারিদিকে সব।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমরা মোটামুটি ঠিক আছি। মানে একটু রাত্রে হলে একটু গর্জন পাই।
আচ্ছা, মাঝে মধ্যে আপনাদের ফ্যামিলির লোক যদি আসে এখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা বলতে এখানে ফ্যামিলি অ্যালাউ নেই, যা আসতে পারে ওই বাড়িতে।
কেউ একদিন যদি কেউ ঘুরতে আসে,
হ্যাঁ, এক আধ দিন যদি আসলো কেউ পূজার সূত্রে আসলাম, বনবিবি পূজা হয়, শিশু, এটা আমাদের এই ক্যাম্পেই পুজো হয় বনবিবি পূজা।
তো কোন জায়গাটা পুজো হয় এটা? আচ্ছা,
তখন আমরা ধরো আমি বনবিবি পূজাটা আমার এই পুজো পুঁথি টুথিগুলো আমি পড়ি, যেহেতু আমি ব্রাহ্মণ, হ্যাঁ,
ও বাপ রে বাপ, খুব ভালো কথা।
আচ্ছা,
যার জন্য আমি পুজোটাগুলো করি। তখন ওই অনেক লোকাল সাইড থেকে লোকজন আসে।
আচ্ছা, ওই দিন কি ছাড় থাকে?
ওই দিন ছাড় থাকে বলতে যারা কর্মচারী থাকে বা যারা এখানে স্টাফ
আচ্ছা
আপনাদের আপনাদের স্টাফরা,
আছে তাদের আসতে পারে, কারণ সেদিন একটা পূজার ব্যাপার তো
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
সবাইকে। কিন্তু এমনি যারা ট্যুরিস্ট আছে তারা এমনি পুজো প্রসাদ টসাদ পাবে, হ্যান ত্যান অনেকক্ষণ থাকতেও পারবে।
আচ্ছা।
মানে আপনাদের আপনার ফ্যামিলি এসে একদিন থাকতে পারে ইচ্ছা করলে, মানে ওরা
না, থাকতে পারবে না কেউ পূজার দিন।
সারাদিন থেকে বাড়ি যেতে হবে।
সন্ধ্যার মধ্যে বেরিয়ে যেতে হবে,
হ্যাঁ, সন্ধ্যের মধ্যে বেরিয়ে যেতে হবে, 4টের মধ্যে বেরিয়ে যেতে হবে।
দিনভর সকাল থেকে থাকতে পারবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারবে, কারণ এখানে সেভাবে ব্যবস্থা নেই। আর মহিলাদের ব্যাপার ওখানে বেশি এ করা যাবে না, আমরা তো পরিস্থিতিটা জানি।
অন্যরকম সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ
যেহেতু স্টাফেরা থাকে না, চারিদিকে জঙ্গল, কিছুই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আজকে এই জঙ্গল নাকি একটা বনবিবি পূজাটা খুব সুন্দর জোরদার হয়, এটা কোন সময়টা?
ওটা ওটা তোমার আমাদের এই পুজোটা হয় মাঘ মাসে, মাঘ মাসে বনবিবি পুজোটা হয়। আর পৌষ সংক্রান্তিতে তোমার পুজো হয় তোমার নীতি ঝোপানিতে, নীতি নীতি এখান থেকে 1.5 ঘন্টা লাগে।
নীতিবনটা কোন দিকে? এখান থেকে আরো 1.5 ঘন্টা লাগে।
হ্যাঁ, ওখানে যাওয়া যায়, অনেকে আমাদের স্টাফরা যায়, ওখানে একটা পূজা ইয়ে করে হয়, কারণ সবাইকে জানায় তো, স্টাফদের সবাই জানায়।
হুম
আচ্ছা মজুদা, তাহলে এবার শেষ করতে হবে আমাদের।
হুম, তাহলে আমরা সব এবার বেরোবো।
আপনার সঙ্গে কথা বলে অনেক অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লাগলো, আপনি খুব ফ্র্যাঙ্ক লোক মানুষ, আপনি ভালো থাকুন, ভগবানের কাছে কামনা করি আপনার সুস্থ থাকুন।
হ্যাঁ, আমারও চাই যে আপনারা সুস্থ থাকুন, এইভাবে যেন সারা জীবন যেন এইভাবে দেখা হয় আপনাদের সাথে।
বেশ, ওকে ওকে,
নিশ্চয় দেখি আপনার যদি ভগবান যদি সাথ দেয় কোনোদিন আপনাদের আমাদের এই পুজোর সময় একবার আসবো, আমার এই পুজোর সময় একবার আসবো।
যাবেন আমাদের ওখানে যাবেন, জয়পুরে বাড়ি আমার, আমার নাম শতদল ঘোষাল, জয়পুরে যাবেন।
ঠিক আছে।